মেহমান আপ্যায়নে আমি কখনো কৃপণতা করি না, বাসায় বাজার থাক বা না থাক, মনে যদি আপ্যায়ন করার ইচ্ছে থাকে তাহলে এমনি থেকেই সবকিছু ম্যানেজ হয়ে যায়। হঠাৎ করে বাসায় আজকে নতুন একজন মেহমান আসবে। বাসায় যে মেহমান আসবে সেটা আমরা আগে থেকে কেউই জানতাম না। বিকেল এখন সাড়ে তিনটা বাজে, যখনই শুনেছি বাসায় মেহমান আসবে সাথে সাথে রান্না বান্নার আয়োজন শুরু করে দিয়েছি। হাতে মাত্র এক ঘন্টা সময় আছে, এর মধ্যেই আমার সব রান্না বান্নাগুলো করতে হবে। আসার আগে যদি ফোন দিয়ে বলতো তাহলে আমি আগেই সব রান্নাগুলো করে রাখতাম, এত তাড়াহুড়া করে রান্না করা লাগতো না। যাই হোক, ঝটপট করে রান্নাগুলো বসিয়ে দিলাম। দুই পাশে দুইটা রান্না বসিয়ে দিয়েছি। ডাল রান্না করব, তাই এক পাশে ডাল বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। কই মাছও রান্না করব, তাই প্রথমে কই মাছগুলো ভালোভাবে ভেজে নিলাম। মাছগুলো ভেজে নেওয়ার পরে কড়াই অনেকগুলো তেল ছিল, তো সেই তেলেই তরকারিটা রান্না করব। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেওয়ার পরে এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব, তাই সামান্য একটু পানি দিয়ে দিলাম। এই পাশে ডালও সিদ্ধ করা হয়ে গেছে, এখন বাগার দিব। এই তো মশলাও কষানো হয়ে গেল, এখন ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিচ্ছি। কই মাছ আগে আমি একদমই পছন্দ করতাম না, কিন্তু ইদানিং খেতে কেন জানি খুবই ভালো লাগে। বিশেষ করে টমেটো আর বেগুন দিয়ে রান্না করলে আরো বেশি স্বাদ লাগে। যাই হোক, কই মাছের তরকারিটা বসিয়ে দেওয়া হয়ে গেল, এখন আরো একটা রেডি করে নিচ্ছি। ডালের সাথে ছোট মাছের চচ্চড়ি হলে খেতে বেশ ভালো লাগে, তাই আলু দিয়ে ট্যাংরা মাছের চচ্চড়ি রান্না করব। সব মশলাগুলো দিয়ে আলুগুলো ভালোভাবে মেখে ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। হাতে মেখে এভাবে যে কোনো তরকারি রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। এই তরকারিটা রান্না করতে তো বেশি সময় লাগবে না, দশ বারো মিনিটেই তরকারিটা রান্না করা হয়ে যাবে। এই পাশে কই মাছের তরকারিটাও রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এক হাতে রান্নাগুলো করছি, একটা করে জোগাড় করে নিয়ে আবার রান্না বসিয়ে দিচ্ছি। রান্না করতে তো আসলে সময় লাগে না, তবে রান্নার জোগাড়পত্র করে নিতেই অনেক সময় লাগে। কই মাছের তরকারিটা নামিয়ে নিলাম, এদিকে ডাল সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এক হাতে কয়টা কাজই বা করব, জোগাড় করে নেওয়া আবার রান্না করা। যাই হোক, এদিকে ট্যাংরা মাছের তরকারিটাও রান্না করা হয়ে গেল, তারপরে তরকারিটা নামিয়ে নিলাম। দুইটা তরকারি তো রান্না করা হয়ে গেল। ফ্রিজে কিছু সামুদ্রিক মাছ ছিল, তো সেগুলোও রান্না করব। কিছুদিন আগে বাজার থেকে বড় একটা টুনা ফিশ কেনা হয়েছিল, সবাইকে রান্না করে খাওয়ানো হয়েছে। ফ্রিজে দেখি আরো কয়েক পিস আছেই। সামুদ্রিক মাছ চাইলেও সহজে খাওয়া যায় না, কারণ এই মাছটা বাজারে তেমন পাওয়াই যায় না। বড় বাজারে মাঝে মাঝে পাওয়া যায়, তবে সব সময় পাওয়া যায় না। গ্রাম থেকে কেউ আসলে ইচ্ছে করে অনেক কিছু রান্না করে খাওয়াতে, তাই মনের আনন্দে যা যা ইচ্ছে করে সবই রান্না করি। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। সামুদ্রিক মাছ খাওয়া কিন্তু অনেক উপকারী, আর সামুদ্রিক মাছ খেতেও ভালো লাগে। টুনা ফিশ খেতে অনেকটা গরুর মাংসের মতো লাগে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। যাই হোক, মশলার সাথে মাছগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। ডালের বলক তুলে আবারও নামিয়ে নিয়েছি, এখন বাগার দিব।
সবই শুকনা শুকনা রান্না হয়েছে, ঝোলের কোনো তরকারি রান্না করা হয়নি। অনেকেই শুকনা ভাত খেতে পছন্দ করে না, আবার খেতেও পারে না, তাই সাথে ডাল রান্না করে নিলাম। মাত্র এক ঘন্টার মধ্যে দেখেন যা যা পারি সবই রান্না করছি। একটা বিষয় দেখেছি, যেদিন তাড়াহুড়া করে রান্না করি সেদিন কেন জানি সব রান্নাই ভালো হয়, আর যেদিন গুছিয়ে রান্নাগুলো করা হয় সেদিন কেন জানি কোনো রান্নাই ভালো হয় না। আচ্ছা, এটা কি শুধু আমার সাথেই হয় নাকি আপনাদের সাথেও হয়? অবশ্যই কমেন্টস করে জানাবেন।
মান
মাছও রান্না করা হয়ে গেল, একে একে সব রান্নাগুলোই করা হয়ে গেল। আর হ্যাঁ, সবই রান্না করা হলো, কিন্তু গরুর মাংস রান্না করা হয়নি।
নি
গতকাল রাতেই গরুর মাংস রান্না করেছিলাম, সেগুলো ফ্রিজে আছেই। খেতে বসার আগে গরুর মাংসগুলো ফ্রিজ থেকে বের করে গরম করে নিব। মাত্র এক ঘন্টার মধ্যে দেখেন চার পদের রান্না করেছি। টুনা ফিশ রান্না করেছি, কই মাছ রান্না করেছি, ডাল রান্না করেছি, আর আলু দিয়ে ট্যাংরা মাছের চচ্চড়ি রান্না করেছি। সেই সাথে গরুর মাংস তো আছেই। টেবিলে সবকিছু ঢেকে রেখে দিলাম। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।